নুসাই নুচি বা নুচি দৌ রং বিশ খং থামচি রক নক নি পাকা নক নাম জাগা আবো ন খক নই রা দকচি বরী রেজা রাং সবাই জাগানো কবনি বেখা গো আর রং বিশ নক দকচি সিনে রং নক নি সামফি নাহার মুন হাজাকা আবনি নি খক সারা বাতি সার রেজা রং বাক মুং চং জাকা তিনি আমতলি এইচ এইচ স্কুল খবু আপ আগুলি রে দক রং নক নি পাকা নক পানি চেঙে রে কেউ অক নক সাকা মন চক্র মানিক সাহা খুং দক কতাল নক নি পাকা খক নই ជួយជាចាររ្សាករងបៃខាអំទលីអេសអេសសាលាស្កងលឯកបានដាវបាឈលបៃតិខៃអកលនីតៃបកខੂੰបារកណងនិប៉កដងណបចេងីរខាមនត្រីអខរាបោសាការនុយសៃនុជីប្រៃនុជីរ៉ាងបិជាហាសតេកណងនខੂੰបរៃជីប្រៃ রং নকাখানক ন স্রানফিজাকা আবু নি বাকে কারা বী থাম রোজাগ রাং বাইকা আবো নী খামরা ব্রুচি দক রংনক রং নং স্রামফি মূল সামজাকে টংহীন বসাখা মন্দ্রা হাস্তে রং বেচেব বেলাখানা হামক্রাইনি মানক্রেণে রমিতি রিটি সাকা আবু হায়ু

দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ যে আনুমানিক ব্যয় হবে প্রায় দুশো চৌষট্টি কোটি টাকা খরচ করা হবে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ সংস্কার সাধনের সেখানে বাস্তবায়ন করার জন্য পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে একশো একান্ন কোটি টাকার উপরে খরচ বরাদ্দ রাখা হয়েছে যে প্রপার এডুকেশন যদি না দেওয়া যায় তাহলে এই এডুকেশনের কোনো ভ্যালু থাকে না তাই গুণগত শিক্ষা এবং শিক্ষণ প্রক্রিয়া কিভাবে পড়াশোনা করানো দরকার টিচারদের মাধ্যমে সেই ব্যবস্থা আমরা বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি